নমস্কার দর্শকবৃন্দরা, আমি নেওচদা প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আজ আপনাদের সামনে তুলে ধরবো এক অদৃশ্য শত্রুর গল্প। এই শত্রু আমাদের ঘুম কাড়ে, রোগ ছড়ায়, এমনকি জীবনও কেড়ে নিতে পারে। বলুন তো কে এই শত্রু? ধরেছেন। আজকের এই গল্পেন আজকের এই গল্পে শত্রু হলো মশা। এই মশা কিভাবে আমাদের দুর্বিষহ করে তোলে এবং এর থেকে বাঁচার উপায় কি, তাই নিয়ে আজকের পথনাটিকা সচেতনতার ডাক।
আহ কি আরাম, টাটকা রক্ত, চলো রক্ত খাই। শুধু রক্ত কেন, রোগও ছড়াবো। ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া সবই আমাদের হাতে। হা হা হা। এই মশার জন্য একটু শান্তি নেই, দিন রাত শুধু ভন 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 ভন।
কি বলেছো চাচি? আজকাল তো দিনেও শান্তি নেই, বাচ্চা পর্যন্ত খেলতে পারছে না।
কি আর করা যাবে বলো, মশা তো আর আমরা বানাইনি, এ তো প্রকৃতির সৃষ্টি।
না চাচি, এটা প্রকৃতির সৃষ্টি নয়, এটা আমাদের অসচেতনতার ফল। আমরাই তো মশার জন্মস্থান তৈরি করি।
হ্যাঁ, ওরা জানেই না আমাদের জন্ম কোথায়। ওদের বাড়ির চারপাশে জমে থাকা জল, ওখানেই তো আমাদের হোটেল। হ্যাঁ, ওরা জানে, ওরা ভাবে মশারি খাটিয়ে আমরা ঢুকতে পারবো না, কিন্তু জানালার ফাঁক দিয়ে, দরজার নিচ দিয়ে, সব জায়গা দিয়ে আমরা ঢুকি। হা হা হা।
কি হয়েছে? মশা নিয়ে এত আলোচনা হচ্ছে দেখছি। মশা তাড়ানোর সহজ সূত্র যখন আমাদের হাতেই আছে, তখন আমরা ভুগছি কেন?
কি বলেন ডাক্তার সাহেব, মশা তাড়ানো কি এত সহজ?
অবশ্যই, এর জন্য চাই সচেতনতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা।
কিন্তু কিভাবে? আমরা তো কয়েল জ্বালাই, স্প্রে করি।
কয়েল বা স্প্রে সাময়িক সমাধান, আসল সমাধান হলো মশার জন্মস্থান বন্ধ করা।
সর্বনাশ, এ তো সব ফাঁস করে দিল। না, চুপ কর চুপ কর, ওরা কি বলে শোন।
শুনুন তাহলে, মশা তাড়ানোর সহজ সূত্র তিন সব। সচেতনতা, সুরক্ষা, সাফাই, সচেতনতা। মশা কোথায় জন্মায়, কিভাবে রোগ ছড়ায় সেই সম্পর্কে আমাদের জানতে হবে। সুরক্ষা, সুরক্ষা। রাতে শোবার সময় মশারি টাঙাতে হবে এবং ফুল হাতা জামা পরতে হবে। সাফাই, সে যেন জল যেন না জমতে পারে, যেমন ফুলের টব, ভাঙা হাঁড়ি, টায়ার, এইসব জায়গায় জল জমলে জল জমলে মশার ডিম পাড়ার আদর্শ জায়গা। তাই সপ্তাহে অন্তত একবার সেই পাত্রে জল ফেলে দিন। নর্দমা পরিষ্কার রাখুন। নিম পাতা বা কর্পূর ব্যবহার করতে পারেন।
তাই তো, আমরা তো এসব কথা ভাবিনি, শুধু মশা মারার কথাই ভেবেছি। তাহলে আজ থেকে আমরা সবাই মশা নিধনে নামবো, নিজেদের বাড়ি থেকে শুরু করে গোটা গ্রাম পরিষ্কার রাখবো।
এই তো চাই, আপনাদের সচেতনতাই পারবে মশার উপদ্রব কমাতে এবং সুস্থ জীবন।
সব ফাঁস করে দিল, এখন আমরা যাব কোথায়? পালাই, এখানে আর থাকা যাবে না।
ডাক্তার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজ আমাদের চোখ খুলে দিলেন। আজ থেকে আর কোনো মশা আমাদের ক্ষতি করতে পারবে না।
মনে রাখবেন, মশা শুধু আপনার শত্রু নয়, আপনার পরিবারের, আপনার সমাজের শত্রু। তাই আসুন সবাই মিলে মশাকে প্রতিহত করি।
দেখলেন তো দর্শকবৃন্দরা, মশা তাড়ানো কঠিন কাজ নয়, শুধু যে একটু সদিচ্ছা আর একটু পরিশ্রম। তাই আপনাদের সচেতনতা বাঁচিয়ে দিতে পারে একটি প্রাণ। তাই আজ থেকে শপথ নিন, পরিষ্কার রাখবো চারপাশ,
পরিষ্কার রাখবো চারপাশ,
সুস্থ থাকবে সবার শ্বাস,
সুস্থ থাকবে সবার শ্বাস,
মশামুক্ত হবে দেশ,
মশামুক্ত হবে দেশ, বুঝবে রোগের রেশ।
বুঝবে রোগের রেশ, মশা মারবো, মশা তাড়াবো, সুস্থ জীবন ফিরিয়ে আনবো,
মশা মারবো, মশা তাড়াবো, সুস্থ জীবন ফিরিয়ে আনবো।
পরিষ্কার পরিচ্ছন্নতা,
পরিষ্কার পরিচ্ছন্নতা,
মশামুক্ত জীবনদাতা।
মশামুক্ত জীবনদাতা।
নমস্কার। নমস্কার।